বন্ধুরা, সাপ দেখে কে না ভয় করে? আর আপনাকে যদি এমন জায়গায় পাঠানো হয় যেখানে নেই কোনো মানুষ, আছে শুধু সাপ, তাহলে আপনার কেমন লাগবে? আজকের ভিডিওতে আমরা এমন একটি দ্বীপ সম্পর্কে জানব যেখানে মানুষের কোনো বসতি বা অস্তিত্ব নেই। এমন একটি দ্বীপ যেখানে মানুষের নয় বরং বিষধর সাপের রাজত্ব চলে। পুরো দ্বীপ জুড়ে কেবল সাপ আর সাপ। দ্বীপের নামকরণই করা হয়েছে সাপের দ্বীপ। প্রায় বিশ মাইল দীর্ঘ এই দ্বীপটি অবস্থিত অ্যামাজন সংলগ্ন ল্যাটিন আমেরিকার সবচেয়ে বড় দেশ ব্রাজিলের সমুদ্র উপকূলে। এই দ্বীপটি কুইমাদা গ্রান্ডে নামেও পরিচিত। এই দ্বীপটির বিভিন্ন জায়গা জুড়ে রয়েছে গভীর বনাঞ্চল, আবার কোথাও কোথাও রয়েছে পাথর দ্বারা আবৃত শুষ্ক মাটি। ভয়ঙ্কর বিষয় হচ্ছে এই দ্বীপটি পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক এবং বিষাক্ত সাপের আশ্রয়স্থল। সারা বিশ্বের সবচেয়ে মারাত্মক এবং বিষাক্ত সাপ Golden Lancehead শুধুমাত্র এই দ্বীপে বসবাস করে। বিষধর সাপ হিসেবে এই প্রজাতিকে অদ্বিতীয় হিসেবে শনাক্ত করা হয়। সাধারণত বিষধর সাপের চেয়ে এই সাপ প্রায় পাঁচ গুণ বেশি বিষধর। এই সাপ পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ হিসেবেও স্বীকৃত। এদের বিষ এতটাই ভয়ানক যে মানুষের মাংসকেও মুহূর্তেই গলিয়ে ফেলতে পারে। এই দ্বীপটি পৃথিবীর একমাত্র জায়গা যেখানে এই প্রজাতির সাপ পাওয়া যায়। এই প্রজাতি ছাড়াও ডিপসাস ক্যালভিফ্রন্স নামক আরেকটি প্রজাতির বিষধর সাপের বসবাসও রয়েছে এই দ্বীপটিতে। সাধারণত এই দুই প্রজাতির সাপই বেশি দেখতে পাওয়া যায় এই দ্বীপটিতে। সাধারণ বিষধর সাপের থেকে এই দ্বীপের সাপগুলো কয়েক গুণ বেশি বিষাক্ত হয়ে থাকে। এই দ্বীপের সাপগুলো দেখতে উজ্জ্বল বাদামি বর্ণের। এগুলো গড়ে আঠাশ ইঞ্চি থেকে সর্বোচ্চ ছেচল্লিশ ইঞ্চি পর্যন্ত লম্বা হয়ে থাকে। এদের মাথা অন্যান্য সাপের তুলনায় বেশ তীক্ষ্ণ হয়ে থাকে। এদের খাদ্যের কথা বলতে গেলে এসব সাপ আকাশের উড়ন্ত পাখিকেও মুহূর্তে ছোঁ মেরে কাবু করে নিজের শিকারে পরিণত করে। এছাড়াও টিকটিকি এবং অন্যান্য সাপরাও এদের প্রতিদিনের খাদ্য তালিকায় রয়েছে। স্থানীয় ছেলেদের থেকে জানা যায়, এই দ্বীপে যারা কোনো কাজে একবার গিয়েছে তাদের কেউ আর ফিরে আসেনি। রহস্যময় এই দ্বীপ নিয়ে অনেক ধরনের গল্প শোনা যায়। স্থানীয়দের অনেকে বিশ্বাস করে এই দ্বীপে জলদস্যুরা তাদের সম্পদ গচ্ছিত রেখেছে, আর তাদের এই সম্পদের পাহারায় নিয়োজিত রয়েছে এই সাপগুলো। সাধারণত এই সাপের বিষ মানুষের শরীরে প্রবেশ করার মাত্র তিরিশ মিনিটের মধ্যেই মানুষ মারা যায়। তাই এই সব বিষয় বিবেচনা করে এই দ্বীপটিকে জনসাধারণের জন্য উন্মুক্ত করেনি ব্রাজিল সরকার। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর হওয়া সত্ত্বেও snake island শীর্ষ পর্যটক স্থানগুলোর মধ্যে একটি হয়ে উঠতে পারেনি।
জনসাধারণের জন্য উন্মুক্ত না হলেও অনেক বিখ্যাত মানুষ এই স্নেক আইল্যান্ডে ঘুরে বেরিয়েছেন এবং সেখানকার ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা জানিয়েছেন। এখানকার সাপগুলো শিকারকে পেঁচিয়ে ধরে অতি দ্রুত হত্যা করে ফেলতে সক্ষম। এই দ্বীপে সাপগুলোর পরিমাণ এতই বেশি যে প্রায় প্রতি বর্গ কিলোমিটারে কয়েকটি স্তরে এক থেকে পাঁচটি সাপ রয়েছে। প্রচলিত রয়েছে প্রায় এগারো হাজার বছর আগে সমুদ্রের উচ্চতার কারণে ব্রাজিল থেকে এই দ্বীপটি বিচ্ছিন্ন হয়ে যায়, ফলে এই সাপগুলো দ্বীপে আটকে পড়ে যায় এবং নতুন পরিবেশের সাথে খাপ খাইয়ে সংখ্যা বাড়াতে থাকে। এই দ্বীপের সবচেয়ে ভয়ঙ্কর সাপ গোল্ডেন ল্যান্সহেড ভাইপার সারা পৃথিবীতে কেবল এই স্নেক আইল্যান্ডেই পাওয়া যায়। এক পরিসংখ্যান মতে এই দ্বীপে প্রায় চার লক্ষ তিরিশ হাজার সংখ্যক সাপ রয়েছে, যদিও বর্তমানে এই সংখ্যা বেশ কমে গিয়েছে। এই সাপগুলোর বিষ অত্যন্ত মূল্যবান। কালোবাজারে এই সাপের প্রতি একশো গ্রাম বিষের দাম প্রায় সতেরো হাজার পাউন্ড। এদের সংখ্যা কমে যাওয়ার পেছনে এটাও একটা বড় কারণ। এই দ্বীপটি জীববিজ্ঞানী এবং গবেষকদের জন্য একটি জীবন্ত পরীক্ষাগার। তারা এই সাপগুলো সম্পর্কে অধ্যয়ন করার জন্য এই দ্বীপে ভ্রমণের বিশেষ অনুমতি পান। সৌন্দর্যে ভরপুর এবং সাপের রাজত্বে ভরা এই দ্বীপটি নিয়ে দিন দিন মানুষের আগ্রহ বেড়েই চলেছে। এই দ্বীপে গোল্ডেন ল্যান্সহেড সাপের সংখ্যা গত পনেরো বছরে অন্তত পনেরো ভাগ কমেছে। তাই International Union of Conservation of Nature এই গোল্ডেন ল্যান্সহেডকে বিপন্ন প্রাণীর তালিকায় স্থান দিয়েছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বারে ক্লিক করবেন, যাতে করে আমরা যখনই ভিডিও আপলোড করি তখনই আপনি তা দেখতে পান।